নমস্কার দর্শক বন্ধুরা, বিয়ন্ড স্পোর্টসে স্বাগত। এই মুহূর্তে আছি নিউটন সেন্টার অফ এক্সেলেন্সে, ন্যাশনাল সেন্টার অফ এক্সেলেন্স, এবং এখানে আজ East Bengal অনুশীলন সারল এবং আগামীকাল সকালেও তারা এক প্রস্ত অনুশীলন করে হায়দ্রাবাদের উদ্দেশ্যে রওনা দেবে এবং আগামী পরশু তাদের ম্যাচ হায়দ্রাবাদের বিরুদ্ধে। এবং এই ম্যাচ থেকেই কিন্তু যেমনটা কোচ কার্লেস কুয়াদ্রাত বলছিলেন, ঘুরে দাঁড়াতে হবে এবং সুপার সিক্সে যাওয়ার জন্য এই ম্যাচটা জেতা ছাড়া আর কোনো উপায় নেই। আপনারা জানেন হায়দ্রাবাদ অপেক্ষাকৃত কিন্তু একটুখানি কম শক্তিশালী, কারণ তাদের কোনো বিদেশি এক প্রকার নেই। তো এই ম্যাচটা জিততে হবেই এক প্রকার এবং সেই ম্যাচ জেতার জন্যই অনুশীলন জোর কদমে। এই ম্যাচে ফিরছেন ফিরছেন কিন্তু ক্লেটন সিলভা, তবে নাওরেম মহেশ তাকে পাবে না কোচ, কোচ পাবেন না লালচুংনুঙ্গাকে। তবে দুই বিদেশি যে ফেলিসিও বাউনফোর্স এবং ভিক্টর রদ্রিগেজ, তাদেরকে ভিক্টর ভাস্কোয়েজ মাফ করবেন, এই দুই বিদেশিকে কিন্তু প্রথম থেকেই খেলানোর পরিকল্পনা করছেন বলেই মনে হচ্ছে কোচ কার্লেস কুয়াদ্রাত। অন্ততপক্ষে প্রেস কনফারেন্সে তিনি সেটাই বললেন। তো চলুন আজকের অনুশীলনের কিছু মুহূর্ত দেখে নেওয়া যাক। আমরা দেখলাম যে হরমনজোত খাবরা, যার বিষয়ে কোচ সাংবাদিক সম্মেলনে জানালেন যে মার্চ মাস থেকে হয়তো তাকে পাওয়া যেতে পারে, তবে যেমন দেখলাম হরমনজোত খাবরা এখনও কিছু অনুশীলন করছে, হালকা অনুশীলন, তবে ফিজিওর সাথেই তিনি বেশিটা সময় কাটাচ্ছেন। এছাড়া আজকে কোচকে দেখলাম আমরা হিজাজি মাহেরের সাথে আলাদা করে এক প্রস্ত আলোচনা করতে, হয়তো বেশ কিছু আলাদা দায়িত্ব তাকে আগামী ম্যাচে নিতে হবে, তো সেইটাই সেই দায়িত্বগুলোই বুঝিয়ে দিচ্ছিলেন কোচ কার্লেস কুয়াদ্রাত। তো অনুশীলনের পুরো মুহূর্তগুলো চলুন দেখে নেওয়া যাক বিয়ন্ড স্পোর্টসের পর্দায়।
বেকার এই দু মিনিটটা নষ্ট হয়। ইস, চটি পরে না আমি।
একটু দে। হ্যাঁ, নে, এবার রাখ, এবার রাখ। বাচ্চা মেয়ে পেয়ে।
তুই বলেছিস মুড ভালো, ব্যাস মানে আমি লিখে দেবো মুডে আছিস।
হ্যাঁ, মুড ভালো, তাকে দেখতে পেয়েছি, ভালো লাগে। রানা শর্মা, হাসি খুশি।
ছবি দে না। প্রীতিকা কোথায় গেল? এই কি বলছিস ভাই?
বললাম নাইস শট।
পেপার চুন বসে নেই, নেই তো চক্রবর্তী ওদিকে আছে। কি ফালতু একটা আলো। এই অসুবিধা হচ্ছে না, না,
হ্যাঁ, ছবিটা ভালো। এক্স্যাক্টলি, ওভারল্যাপ হচ্ছে আর ইয়ে হচ্ছে।
এসে যখন ঘুরছে তখন তখনকার দিকে আমার বোকা চলে গেছে। আমি এখান থেকে পরিষ্কার দেখতে পাচ্ছি।
চেষ্টা করছি।
এটা সেটা দারুণ।
শুনেছি তো।